হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি একদমই ভালো নেই, তোমরা সেটা আমার ফেস দেখেই বুঝতে পারছো। আর আজকে আমার শরীরটা না একদম ভালো না, জানো তো। আর আজ হচ্ছে শনিবার, আর ঘড়ির কাঁটায় এখন বাজে ওই 12টা 45 বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি 11টার সময়, আর ঘুম থেকে উঠে টুকটাক যতটুকু করা যায়, কিছু ভিজে জামা কাপড় ছিল সেগুলো বাইরে মেলে দিয়েছি, সবটা তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম যে আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে সবটা শেয়ার করব। তো YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আর welcome. তো আজকের ভিডিওটা কিন্তু এখন থেকে স্টার্ট হয়ে গেল, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর আমার শরীরটা একদমই ভালো নেই বলে আমি কিন্তু আজকে ডিউটিতেও যাইনি, বাড়িতেই রয়েছি। আর জানি না কতদূর কী কাজকর্ম করতে পারবো, তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো সেটাও আমি জানি না, তবে চেষ্টা করছি যেন তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি, ঠিক আছে? শরীরটা একদমই চলছে না, মনে হচ্ছে না কোনো কাজকর্ম করি। তোমাদের দাদাভাই সকালে ভাত করেছিল, ডাল করেছিল, আর আলু ভাজাটা আমি এখন বসিয়েছি, তো সেটা আলু ভাজাটা করব। আর সকালে মাকে হরলিক্স দিয়েছিলাম, বৌদি চা করে দিয়েছিল, তো মা হরলিক্স খেয়েছে, চা খেয়েছে, ছেলে মেয়েকে আমিও খাইয়েছি। তো চলো সবটা তোমরা দেখে নাও কি কি করেছি এক ঘন্টার মধ্যে। আর মানে আমি যে ভিডিওটা আপলোড দেবো শনিবারে, সেই ভিডিওটা আমার এখনও এডিটিং হয়নি, হয়তো আজকের জানি না ভিডিওটা আমি আপলোড করতে পারবো কি না, তবে চেষ্টা করছি তাড়াতাড়ি করে আপলোড দেওয়ার। তো যদি হয়ে যায়, এডিটিং হয়ে গেলে অবশ্যই দিয়ে দেবো, কিন্তু জানি না হবে কি না, বলতে পারছি না, টাইম অনেকটাই শর্ট। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, তো কন্টিনিউ করো ভিডিওটা, ঠিক আছে? আর দেখেছো আমার মুখ টুক সব না ফুলে গেছে, মুখ গলা সব ফুলে গেছে। 2-3 দিন আগের ভিডিওতে দেখবে আর তখনকার মুখ আর এখনকার মুখ কিন্তু অনেকটা আলাদা। শরীরটা একদমই ভালো নেই। তো চলো তোমরা তাহলে ভিডিওটা কন্টিনিউ করো।
ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছি যে আজকে আমি ডিউটি যেতে পারিনি, আমার শরীরটা ভীষণই খারাপ। তো শরীরটা এতটাই খারাপ যে আজকে আমি ডিউটিতে যেতে পারিনি। মানে আমি যেখানে একটা দিন ছুটি করি না, তোমরা আমাকে ডেলি ভ্লগে দেখো যে আমি কিন্তু রোজই ডিউটি যাই, রবিবার ছাড়া একটা দিনও আমার ছুটি হয় না। তো আজকে আমি ডিউটিতে যাইনি, ভাবো তাহলে আমার শরীরটা কতটা খারাপ। হ্যাঁ, বাড়িতে মায়ের শরীর খারাপ, সেই জন্যে টেনশান হচ্ছে সেটা, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়েছি, কারণ আমার পায়ের ব্যথাটা প্রচণ্ড বেড়েছে, পাটা ফুলেও গেছে। আর তোমরা আজকের ভ্লগে একটু খেয়াল করলেই দেখতে পাবে, ভ্লগের প্রথমে যখন আমি ইন্ট্রোটা দিচ্ছিলাম আমার মুখগুলো পুরো ফুলে গেছিলো। তো সেই কারণেই আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমার মনে হচ্ছিল না যে আমি চলতে পারবো, ডিউটি যেতে পারবো। তো আমি ডিউটি যেতে পারিনি। তারপর আমি ঘুম থেকে উঠেছি তখন 11:30 বাজে। তারপরে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি খুব সুন্দর রোদ উঠেছে। তো মা বলল যে জামা কাপড়গুলো মেলে দাও, সেই কারণে কালকে বা দুদিন আগে যেসব ভিজে জামা কাপড়গুলো ছিল ওগুলোকেই আমি মেলে দিয়েছি। তারপরে মেলে দিয়ে সোজা ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানা টিছানাগুলো করে ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর দুয়ার ঝাড় না দিয়ে বাসি কাজ না করে তো আর কাজ শুরু করতে পারবো না। তো সেই জন্য আগে বাসি কাজগুলো করে নিচ্ছি, তারপরে বাকি রান্নাবান্না যা আছে সেগুলো করব। তো শরীরটা জানো তো একদমই ভালো না, ভীষণ গা হাত পা ভার হয়ে গেছে আর সারা শরীরে ব্যথা যন্ত্রণা করছে। তো তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এই যে দেখো এখানে দুধ আর মুড়ি রয়েছে, তো এটাই আমি, আদি আর আরোহী তিনজনেই আমরা খাবো। আর মাকে হরলিক্স করে দিয়েছি, মা মুড়ি দিয়ে হরলিক্স দিয়ে খাচ্ছে ভিজিয়ে ভিজিয়ে। আর এই যে পাপাকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ ওদেরকে যদি খাইয়ে না দিই ওরা ঠিক মতন খেতে পারে না। তো আমি একটু ভালো করে খাইয়ে দিলে ওদের পেটটা ভরে যায় আর ভালো করে হয় খাওয়াটা। সেই কারণেই মাম্মামকে বললাম যে চলে এসো, তিনজনেই একসঙ্গে খাওয়া দাওয়াটা করি। তো একটা পাত্রেই নিয়েছি, আলাদা করে ওদেরকে আর দিইনি, একটা পাত্রতেই তিনজনে খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে। তো সকালে তোমাদের দাদাভাই ভাত রান্না করেছে আর হচ্ছে ডাল করেছে, কারণ ও জানে আমার শরীরটা ভালো না, সে কারণে সকালেও আমাকে ডাকেও নি। একবার ডেকেছিল, বলছিল তুমি কি আজ ডিউটি যাবে? আমি বলেছি আমার শরীরটা একদমই ভালো না, আজ আমি ডিউটি যাব না। তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, দুপুরে খেতে আসবে। তো শুধু ডাল দিয়ে তো খাওয়া যায় না, সে কারণে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজা করার জন্য আলুটা কেটেই রেখেছিল তোমাদের দাদাভাই। তো আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আবার চলে আসবে দুপুরবেলা 1টার সময় খাওয়া দাওয়া করতে। আর এসে যদি দেখে রান্না হয়নি তো কি দিয়ে খাবে, শুধু ডাল দিয়ে তো আর খাওয়া যায় না। সে কারণে আমি আলু ভাজাটা করে নিয়ে স্নান টান করে একবারে চলে এসেছি। তো স্নান করে এসে বাইরে যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলোকে তুলে ফেলছি, আর যেগুলো ভিজে আছে সেগুলোকে মেলে দেওয়া হয়ে গেছে। তো অনেকটা জামা কাপড় আমাদের একার না, দাদার, বৌদির, পুচকুটার, ময়মার, সবার। ধরো এখন বাড়িতে আমরা অনেকজনই আছি। তো এই বর্ষার সময় এত বর্ষা হচ্ছে এখানে, মানে তোমরা তো জানো কেরালায় প্রচুর পরিমাণে বর্ষা হয়। তো এত বৃষ্টির কারণে না জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছিল না। তো আজকে যেহেতু একটু রোদ দিয়েছে ভালোভাবে, সেই জন্য জামা কাপড়গুলো শুকিয়েছি, আর কোনো বাজে গন্ধও বেরোচ্ছে না, একটু শান্তি পেলাম জামা কাপড়গুলো শুকনো হওয়াতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ফিরে এলাম একেবারে সন্ধ্যায়। এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসেছে, কাজু, কিশমিশ, ডাল, বাসমতি রাইস, বিস্কিট, তারপরে ফ্রুটসও নিয়ে এসেছে, কলা আছে, গাজর আছে, তারপরে আম রয়েছে, এই যে প্যাকেটটার মধ্যে রয়েছে আম, দাঁড়াও আমটাকেও বার করে দেখাচ্ছি। দুটো আপেলও আছে মামামের জন্যে। তো টুকটাক কিছু বাজার করে নিয়ে এসেছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে জানো তো মা আর আমি শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তো তোমাদের দাদাভাই সন্ধ্যের পরে বাড়িতে এসেছে, তো সেই সময় দেখো বাজার থেকে কী কী নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে মাম্মাম বলছিল গোলা রুটি খাবে, তো ওকে আমি দুটো গোলা রুটি ভেজে দেওয়ার জন্য ওকে বললাম যে ময়দাটা তাহলে গুলে দে, আমি সন্ধেটা দিয়ে তারপরে রুটিটা করে দেবো। তো পাপা বললো যে আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি, তো পাপা সন্ধেটা দিয়েছে, আমার আর সন্ধে দেওয়া লাগেনি। আমি এদিকে মাম্মামের জন্য রুটি করেছিলাম।
আর সবার জন্য চাও বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখো, প্রথমে একটা রুটি ভেজে আমি নামিয়ে তারপরে সেকেন্ড রুটিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো রুটিটা কি সুন্দর হয়েছে, আর এর মধ্যে মিষ্টি দেওয়া রয়েছে গোলা রুটিতে, খেতেও খুব দারুণ লেগেছিলো, আমি খেয়েছিলাম একটুখানি। আর তারপরে এই যে দেখো চা বসিয়েছি বললাম, তো সবার জন্যেই চা করেছিলাম। বৌদিকে বললাম আজকে তোমার চা করতে হবে না, আমি একবারে সবার জন্যেই চা করছি। তো সেই কারণে দেখো সবার জন্য চা করেছি, আর চাটা হয়েও গেছে। আর আমি চাটাকে ঢেলেও নিচ্ছি, ঢেলে নিয়ে এবার সবাইকে মানে চা পরিবেশন করব। তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আমার পাশে থাকো। আর আজকের যে ভ্লগটা আমি আপলোড করেছি, মানে আজ তো হচ্ছে শনিবার, আজকে এটা শনিবারের ভ্লগ শ্যুট করেছি। তো শুক্রবারের যে ভ্লগটা শ্যুট করেছিলাম সেটা শনিবারে আপলোড করা হয়। তো শনিবারের ভ্লগটা কিন্তু আমার ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে। তার কারণ ওই যে কালকে রাতে লাইভে যখন আমি এসেছিলাম তখন যারা যারা লাইভে ছিল তারা জানে যে আমার হঠাৎ করে পায়ের ব্যথা প্রচণ্ড বেড়ে গেছিলো বলে আমি লাইভটা অফ করে দিয়েছিলাম। তারপরে কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করে শোয়ার পরে আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। সেই কারণেই আমি ভিডিওটা এডিটও করতে পারিনি, থাম্বনেল বানাতে পারিনি, কোনো কাজ করতে পারিনি। আর আজকে সকালে তো 11:30টায় ঘুম থেকে উঠেছি। তো 11:30টায় ঘুম থেকে উঠে সংসারে কাজ করব না শনিবারের ভ্লগটা শ্যুট করব, নাকি আমি ভিডিও এডিট করব, না থাম্বনেল বানাবো, মানে পুরো আমি ঘেটে ঘ হয়ে গেছিলাম। তো একটা দিন কাজ না করতে পারাতে আমার এদিকে মনের মধ্যে অস্থিরতা কাজ করছিল যে আমি কি আজকে ভিডিওটা আপলোড দিতে পারবো না, কারণ আমি 1.5 মাসের বেশি ইউটিউবে কাজ করছি, এমন একটা দিন যায়নি যে সেদিন আমি ভিডিও আপলোড করিনি। তো আমার মনটা ভীষণ মানে চঞ্চল হয়ে গেছিলো যে কখন আমি করব। তো আমি স্নান টান করে এসে আমি আগে ভিডিওটা এডিট করেছি, থাম্বনেল বানিয়ে থাম্বনেল টাম্বনেল বানিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপরে এই দেখো সন্ধেবেলা সবাইকে চা দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই বাজার থেকে পাত্রি এনেছিল, আর হচ্ছে কি চিকেনের একটা কি পুরি না কি একটা এনেছিল এই যে প্যাকেটে। তো আমি তো এসব কিছু খাচ্ছি না এখন বাইরের খাবার। তো মাকে একটা পাত্রি দিয়েছিলাম, কারণ মা চিকেনের জিনিস খায় না। হ্যাঁ মাটনটা খায় কিন্তু চিকেনটা মা খায় না। আর এই যে দেখো এটা হলো পাত্রি, তোমরা যারা কেরালায় থাকো অনেকেই হয়তো জানো। তো পাত্রি দিয়ে দুধ দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমিও খুব ভালোবাসতাম, কিন্তু এখন আর আমি খাই না, কারণ ওটা তো চালের গুঁড়ো দিয়ে তৈরি। আর আমার যেহেতু ভাতটা খাওয়াটা মানে অনেকটাই কম খেতে পারি, ভাত একবার করেই খাই, তো সেই কারণেই আমি খাইনি। আমি চাও খাইনি, কোনো কিছুই খাইনি, ওই একটুখানি গোলা রুটি ছিঁড়ে খেয়েছিলাম, ব্যাস ওইটুকুই, ওটাতেই হয়ে গেছে। আর যা খাবার রাতেই খাওয়া দাওয়া করব, তো সেই কারণে আমি কিন্তু খাইনি। আর সবাই এখানে খাচ্ছিল, আর তোমাদের দাদাভাই বলল যে চলো তাহলে আমি চালটা ঢেলে দিই। তো তোমাদের দাদাভাই চালটাও ঢেলে দিল।
আর এই যে তোমাদের দাদাভাই যে ফ্রুটসগুলো এনেছিল টেবিলের ওপরে আমি সাজিয়েছিলাম, কিন্তু টেবিলের ওপরে সাজালে তো হবে না, রাতে খাওয়া দাওয়া করবো কীভাবে তাহলে? তো সেই জন্যে এই ঝুড়িটার মধ্যে করে সাজিয়ে নিচ্ছি, নিয়ে ঘরে রেখে দিয়ে আসবো। আর এখানে থাকলে রান্নাঘরে একটু ইঁদুরের উৎপাত আছে, তো রাত্রেবেলা এখানে কিছু রাখা যায় না, মানে কোনো সবজি কোনো জিনিস হয় আমি ফ্রিজে রেখে দিই, নয়তো আমার বেডরুমে নিয়ে যাই, কারণ রান্নাঘরে রাখলে ইঁদুরে এত উৎপাত করে তোমাদেরকে কি বলবো, প্রচুর ইঁদুর হয়েছে এখানে। তো যাই হোক, আমি এটাকে সাজিয়ে রেখে দিলাম। আর ওই যে ডাল এনেছিল বলছিলাম না, তোমাদের দেখিয়েছিলাম, কিছু মানে মুদিখানার বাজার করেছিল, তো সেইগুলোই আমি একটু টুকটাক কৌটোয় ঢেলে নিচ্ছি। এই যে এখানে ডাল ছিল, ডালটাকে কৌটোয় ঢেলে নিয়েছি। তারপরে জিরে আছে, জিরেটাকেও ভাবছি যে কৌটোর মধ্যে ঢেলে নেব। তো কৌটোটার ওপরে একটু ধুলো জমেছিল বলে সেটাকেও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এই যে এখানে জিরে, জিরে খাওয়ার মতন উপায় নেই বন্ধুরা, তোমরা তো জানো জিরের খুব দাম, তাও তোমাদের দাদাভাই 50 গ্রাম মতন এনেছে। আর আমি না জিরেটা ওই ফোড়নের জন্য ইউজ করি মাঝে মাঝে, মাছের তরকারিতে বা অন্য কোনো তরকারিতে ফোড়নের জন্য ইউজ করি। আর জিরের গুঁড়োটা কিনে নিয়ে আসি, সেটাই আমি তরকারিতে দিই। আর এই যে দেখো কাজু কিশমিশ আছে, এটা কালকের জন্যে, কালকে একটা স্পেশাল মেনু হবে, তো সেটা আজকে আর বলবো না, কালকের ভ্লগটা তাহলে তোমরা কেউ দেখবে না, কালকের ভ্লগটা অবশ্যই সবাই দেখো, তখন বুঝতে পারবে। তো এই যে দেখো আমি রাত্রেবেলার জন্য কিন্তু আলু কাটছি, পটল কেটে নিয়েছি, পটল আলু দিয়ে তরকারি হবে। আর ভাই ভাবলো যে দিদিভাই যেহেতু ওদিকে রান্নার জন্যে কাটাকুটি করছে, তো আমি চিংড়ি মাছটা কেটে দিই। আর তোমাদের দাদাভাই কিন্তু চিংড়ি মাছ এনেছিল, সাথে ওলও নিয়ে এসেছে, তো সেটা আজকের ভ্লগে আর দেখাতে পারলাম না। তো কালকে আমি যখন ওল চিংড়ি রান্না করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, রেসিপিটাও শেয়ার করব। তো এই যে দেখো রাঁধুনি দিয়ে কিন্তু নিরামিষ একটা পটল আলুর তরকারি করলাম, কারণ আজকে যেহেতু শনিবার, দাদা বৌদিরা নিরামিষ খায়, আমরা খাই না, কিন্তু ভাবলাম যে দাদা বৌদিরা খাচ্ছে আর আমরা খাবো না, সেটা কি হয়? কেমন লাগে, এক ঘরের মধ্যে থাকবো, ওরা নিরামিষ খাবে আমরা খাবো না, আমরা আমিষ খাবো, এটা কেমন একটা লাগে। সেই কারণে আমিও নিরামিষ করলাম। আর আমার শাশুড়ি মা তো মানে মাছ তো খেতেই চাইছে না, তো নিরামিষই খেতে চাইছে বেশি, সেই জন্যই নিরামিষটাই করলাম। আর মা যেহেতু ঝাল খেতে পারে না, সেই জন্য একটা লঙ্কার অর্ধেকটা কেটে দিয়ে মায়ের জন্যে আর আমাদের সবার জন্যে রান্না করেছি। কী বলতো, যে ঝাল খেতে পারে না তাকে যদি ঝাল দিই তাহলে তো সে খেতেই পারবে না, তাই না? তো আমরা নয় একটু কম্প্রোমাইজ করলাম।
তো রান্নাবান্না কমপ্লিট করে একটু লাইভে বসেছিলাম, কিন্তু এতটা যন্ত্রণা হচ্ছে মাথার পিছনে যে এক ঘন্টাও আমি লাইভে মানে থাকতে পারলাম না। শরীর খারাপের জন্য বেরিয়ে আসতে হলো আমাকে লাইভ থেকে। আর বাবারে দাঁড়া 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 বাবা দাঁড়া, ওরে বাবারে কি করছে।
বাই না, হাই হাই হ্যালো বলো। তো আজকের ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে অলরেডি, ওই জন্য আর বেশি বড় করলাম না। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করব। মা উঠে গেছে, মাকে যাব এখন খেতে দেবো, সবাইকেই খেতে দেবো, খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থেকো। আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো। যারা যারা ভালোবাসো আমাকে, যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা তো জানি সবসময় পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, তো এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Bye, good night.